Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini blog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার আর এখন বাজে হলো সকাল 6টা। আর আজকে থেকে মেয়ের মাধ্যমিক পরীক্ষা শুরু, তো সেই জন্য সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে ফেলেছি। আর এখানে বসিয়ে দিয়েছি গরম গরম ভাত আর এখানে ডাল। তো সকালবেলা ভাতটা খেয়ে যাবে, গরম গরম ভাতটা খেয়ে যাবে, সেই জন্য একটু সকাল সকাল উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। আর আজকে প্রথম দিন, আমিও যাব ওর সঙ্গে আর ওর বাবাও যাবে। তো এখানে দেখো ডালটা ধুয়ে নিচ্ছি। আর শীতকাল তো উঠতে একটু অসুবিধা হলো, কিন্তু আজকে কিন্তু খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। রাতে তো আমার একদমই ঘুম আসছিল না। আমার মেয়ের কোনো টেনশান নেই, যত টেনশান হচ্ছিল আমার। ওই যে বলে না, মেয়ের থেকে মার বেশি টেনশন হয়, আর ওর কোনো অসুবিধা হয়নি। কিন্তু ও সবই বললো, মা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি চিন্তা করো না। তো একটু কেমন যেন লাগছিল, জীবনে প্রথম, এটা হলো ওর জীবনে প্রথম বড় একটা পরীক্ষা, আর সেই জন্য আমি একটু কেমন আমার ভেতরটা লাগছিল টেনশান টেনশান। তো যাই হোক, ওকে দেখে অতটা কোনো কিছু অসুবিধা হচ্ছিল না। তো ঠিক আছে, মেয়ে ঠিক থাকলেই আমি ঠিক আছি। আর এখানে দেখো ডালটা হয়েও গেছে। আর সকাল সকাল যাতে গরম গরম ভাত খেয়ে ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে পারে, তার জন্য এদিক থেকে মাও আমাকে বারবার করে ফোন করেছে। সেই কোন ভোরবেলা বোন ফোন করেছে, মা ফোন করেছে, যদি উঠতে না পারি, কারণ আমার শীতকালে উঠতে মাঝে মধ্যে না আমার দেরি হয়ে যায়, অনেক সময় ফোনে অ্যালার্ম বন্ধ হয়ে যায়। তো সেই কারণে আমাকে দুই দিক থেকেই বারবার করে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে দেখো পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নেব।
এদিকে দেখো ডালটা পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়েছি, তো ডালটা নামিয়ে নিয়েছি। এবার ভাতটা বসিয়ে দেবো, তার জন্য চালটা ধুয়ে নিচ্ছি। আর এখন ঘড়িতে বাজে 7টা, তো খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাতের জলটাও গরম হয়ে গেছে। আর আমাদের এখানে 6:30টায় জল আসে, সেই জন্য সমস্ত জল ভরাও হয়ে গেছে। আর যে মেয়ে স্নান করেছে তার জন্য এখানে তেলটা গরম বসিয়েছিলাম। আর তোমার এখানে দেখো মেয়ে পুজোও দিয়ে নিচ্ছে। তো যাই হোক, ও পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে পুজোটা না দিয়ে কিন্তু কোথাও যায় না, আর এমনিও কোথাও বাড়ির বাইরে বেরোলেও পুজোটা আগে দিতে লাগে। আর এখানে দেখো আমি মিষ্টির কৌটোটা না খুব টাইট করে আটকে ফেলেছিলাম এর আগের দিন পুজো দিতে গিয়ে, তো সেই জন্য খুলতে পারছিল না। আর সমস্ত বাসন কোসন ধুয়ে ঠাকুর ঘর ঝাড় দিয়ে আমি মুছে দিয়েছি, তো কারণ হয়তো ভাববে যে মেয়েকে দিয়ে পরীক্ষার দিন পুজো দেওয়াচ্ছি, তো সমস্তটা গুছিয়ে দিয়েছি, ও ঠাকুরকে শুধু ফল প্রসাদ মানে প্রসাদটা দিচ্ছে আর কি। আর এখানে আমি খাবারটাও ঠান্ডা করতে দিয়েছি, আর এখানে মেখে দেবো, নিয়ে ওকে খাইয়ে দেবো।
আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, আর ওকে খাওয়ানোর পরই বেরিয়ে পড়ব। আর এখানে দেখো চলে এসেছি একদম পরীক্ষার হলে। তো আমাদের এখানে যে স্কুলে সিট পড়েছিল, তো দেখো বাইরেটা কিন্তু প্রচুর লোকজন, আর প্রথম দিন লোক তো অবশ্যই হবে। আর ভেতরে ঢুকতে দেয়নি আমাদের অবশ্য। আর এই যে তারপরে না ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম এখানে কেন্ট হোমিও হলে, মানে আমি ডাক্তার দেখানোর জন্য। এই যে আমার কদিন ধরে বলেছিলাম তোমাদের যে হাতে ব্যথা, পায়ে ব্যথা, একটার পর একটা। তো যাই হোক এখানে এসে দেখি নাম লেখানো হয়েছিল, তো 11 নম্বরে নাম ছিল, তো খুবই হালকা ছিল, লোকজন ছিল না। তো বাড়ি চলে এসেছি। তারপরে দেখো ডাক্তার দেখিয়ে
তো বাপরে বাপ, একটা নিশ্চিন্ত হলাম। তো মেয়েকে মানে ঢুকিয়ে দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আজকে থেকে তো মেয়ের মাধ্যমিক পরীক্ষা, আর এখন বাজে হলো 12:45। ওখানে থেকে বেরিয়ে তারপর আমি একটু নিজের জন্য ডাক্তারের কাছে গেলাম, তারপরে মার কাছে গেলাম। আর এখন বাজে হলো 12:45 বললামই, তো বাড়ি চলে এসেছি। আর এখন একটু চা করে খাবো। আর কি টেনশান কি টেনশান, সেই ভোর 5টায় উঠেছি আজকে ঘুম থেকে। বাপরে বাপ, মেয়ে পরীক্ষা দিচ্ছে না তো মনে হচ্ছে আমি পরীক্ষা দিচ্ছি।
আর এখানে দেখো চা টা খেয়ে আমি এখানে একটু mutton রান্না করেছি, সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, কিন্তু সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু মেয়ের পরীক্ষা যে বারবার করে বলছি, তো মনটা থাকে অন্যদিকে। তো সেই জন্য সমস্তটা গুছিয়ে টুছিয়ে রেখে এসেই বসিয়ে দিয়েছিলাম প্রেশারে। তারপরে একটু ঝোলটা একটু বেশি ছিল বলে তো একটু কড়াইতে দিয়ে কষিয়ে নিলাম। আর তারপরে তোমাদের দাদাভাই মেয়েকে আনতে গেছে, এখানে শাশুড়ি মাকে খেতে দিলাম। আর এই যে মেয়ের ভাতটাও বেড়ে দিয়েছি, শুধু mutton কষা আর তোমার ভাত, আর কোনো কিছুই করিনি। তো এটা দিয়েই কিন্তু সুন্দর করে আমাদের দুপুরের মানে খাবারটা হয়ে গেছিলো। আর তারপর এখানে দেখো রাতের বেলা মেয়েকে একটু ডাল দিয়ে আর একটু ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছি। আর আজকে একটু আগে আগেই মানে খাওয়ালাম, তোমার বাজে হলো ঘড়িতে 9টা মতন, 9টা না সরি 8:30 মতন। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়। তো চলো, গুড নাইট।